বললাম না এখনই আসছি, না চলে এসেছি আবার। এই লেকচারটাতে আমরা দেখব যে নিউটনের দ্বিতীয় সূত্রের সাহায্যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের প্রতিষ্ঠা। ওকে, আর দেখব এই রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র প্রয়োগ করে কিভাবে একটা বন্দুক থেকে গুলি ছোটে, একটা রকেট চলে, একটা পাইপ আমাদের হাত থেকে ছিটকে যায় কেন যখন জল বার হয় পাইপ দিয়ে তখন, ঠিক আছে, এইসব সম্বন্ধে। তো চল বেশি লেট করে না, শুরু করা যাক। ওকে, তো দেখতে हैं क्या होता है। ওকে, মনে কর একটা এখানে আগে আগের লেকচারটা দেখে নিয়ে কিন্তু এখানে আসবি না তো বুঝতে পারবি না, ঠিক আছে, পুরো কানেকশন আছে। ওকে, তো এটা মনে কর একটা এম1 ভরের বস্তু আছে, এর প্রাথমিক বেগ হচ্ছে u1, ঠিক আছে। আরেকটা বস্তু আছে m2, ওকে, আর এটা হচ্ছে তোর u2 বেগ নিয়ে চলছে, প্রাথমিক বেগ। এই m1 ভরের বস্তুটার প্রাথমিক বেগ হচ্ছে u1, আর m2 বস্তুর প্রাথমিক বেগ হচ্ছে u1। এবার এই দুটো বস্তু এই দিকে যেতে যেতে এই বেগ নিয়ে যখন যাচ্ছিল, u1 আর u2 নিয়ে বেগে যাচ্ছিল যখন, তো হঠাৎ যেতে যেতে এদের মধ্যে কিন্তু এইখান পর্যন্ত আসার পর এদের মধ্যে একটা বজর হলো, সংঘর্ষ হলো, ঠিক আছে, একটা সংঘাত হলো। ওকে, তাহলে যখন সংঘাতটা হলো তখন কি হলো, এই বস্তুটা, এই প্রথম বস্তুটা এই বস্তুটার উপর একটা F1 বল প্রয়োগ করলো, সেম টু সেম এই বস্তুটাও এই বস্তুটার উপর একটা F2 বল প্রয়োগ করলো। তো এইখানে আমরা কি বুঝতে পারছি দাদা, যখন এদের মধ্যে সংঘর্ষ হলো তখন কি হলো, তারপরে কি হলো, এদের অবশ্যই একটা এই যে বেগ নিয়ে যাচ্ছিল, মনে কর 10 মিটার 10 মিটার নিয়ে যাচ্ছিল বেগটা নিয়ে, তো যখন সংঘর্ষ হলো, যখন ধাক্কা লাগলো, যখন বজর হলো, তখন ওদের বেগের পরিবর্তন হবে, মানে তখন হয়তো 10 20 বা 5 কমবে বাড়বে, ঠিক আছে। তো তখন আমরা গেলো, তখন এই বস্তুটার M1 বস্তুটার বেগ হয়ে গেল, তো বেগের পরিবর্তন হয়ে গেল V1, আর M2 বস্তুটা হয়ে গেল মনে কর বেগের পরিবর্তন V2, ঠিক আছে। তো এইখানে একটা জিনিস নোটিস কর, যদি এরকম হয় তাহলে বল যে এই প্রথম বস্তু এটা হচ্ছে কি, আরে দাদা এটা হচ্ছে এ বস্তুর নাম, ঠিক আছে, এটা হচ্ছে বি বল, দুটা বস্তু আছে, একটা এ একটা বি। তো এখানে শর্টকাটে করার জন্য এ আর বি লিখছি, প্রথম বস্তুর ভরবেগ এরকম লিখছি না, দ্বিতীয় বস্তুর ভরবেগ এরকম লিখছি না, কারণ কি টাইম খাওয়া বেকার, আর বই সব কিছু লেখা আছে অলরেডি, ঠিক আছে, শুধু বোঝাবো তাহলে এখানে, আর শুধু তোরা এখানে বুঝতে এসেছিস না কি নোট করার জন্য, ঠিক। তো দেখো এ বস্তু, তো এবার বল যে এ বস্তুর প্রাথমিক ভরবেগ কত, এ বস্তুর প্রাথমিক ভরবেগ, প্রাথমিক ভরবেগ কত হবে, m1 into u1। আন্তিম কত হবে, আরে এখানে লিখে দিই, আন্তিম ভরবেগ কত হবে দাদা, আন্তিম ভরবেগ দাদা হচ্ছে কত, m1 v1। এবার বল তাহলে এই বস্তুটার ভরবেগের পরিবর্তন কিতনা হোগা, কিতনা হোগা রে বাবু, ভরবেগের পরিবর্তন কিতনা হোগা, ভরবেগের পরিবর্তন হবে শোনা যাচ্ছে কিনা সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? অন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ দাদা, ঠিক আছে, লিখতে পারি। अब चले आते हैं বি বস্তুর মধ্যে। তো এবার বলতা है क्या कि বি বস্তুর প্রাথমিক ভরবেগ কত? প্রাথমিক ভরবেগ আমি লিখতে, প্রাথমিক ভরবেগটা আমি শর্টকাট লিখে দিচ্ছি, যেটা হচ্ছে কি U2 mu U2 M2 U2, ঠিক আছে? আন্তিম কত? আন্তিম হচ্ছে আমাদের M2 V2। আর ভরবেগের পরিবর্তন কত? ভরবেগের পরিবর্তন দাদা হচ্ছে আমাদের M2, আরে M2 V2 minus M2 U2। এটা হচ্ছে আমাদের বি বস্তুটা, জানো, এই বি বস্তুটার ভরবেগের পরিবর্তন, আর এটা হচ্ছে এ বস্তুটার ভরবেগের পরিবর্তন। ওকে, আর আমরা আগের লেকচারে কি দেখলাম? আমরা দেখলাম যে কি দেখলাম রে, কি দেখলাম রে ভাই? দেখলাম যে বল is equal to, ball is equal to কি দেখেছি? বল is equal to দেখেছি যে রৈখিক ভরবেগের পরিবর্তনের হার, রৈখিক ভরবেগের পরিবর্তনের হার মানে কি? রৈখিক ভরবেগের পরিবর্তনের, রৈখিক ভরবেগের পরিবর্তন, না না না, রৈখিক ভরবেগের পরিবর্তনের হার মানে কি দেখেছিলাম? বলটা is equal to রৈখিক ভরবেগের পরিবর্তন হার। কারণ কি? কারণ আমরা যখন দেখেছিলাম আমাদের লেকচারে, তখন দেখেছিলাম যে রৈখিক ভরবেগের পরিবর্তনের হার is equal to কিন্তু আমাদের এম এ ছিল, আর আমরা বল সমান কি জানি? এম এ জানি। মানে এই বলটা আর এই রৈখিক ভরবেগের পরিবর্তনের হার দুটো কিন্তু হচ্ছে সমান সমান, ঠিক আছে? তাই জন্য বলতে পারি বল is equal to রৈখিক ভরবেগের কি ভরবেগের পরিবর্তনের হার। তো এবার একটা জিনিস নোটিস কর, এই প্রথম বস্তুটার ওপর এই দ্বিতীয় বস্তুটা একটা বল প্রয়োগ করছে কিনা? এই প্রথম বস্তুটার ওপর এই এ বস্তুটার ওপর, এই এ বস্তুটার ওপর বি বস্তুটা অফকোর্স একটা বল প্রয়োগ করছে। তো এ বস্তুর উপর যখন বল প্রয়োগ করছে বি বস্তুটা, ঠিক আছে, তো ওইটা বলতে পারি আমরা F1। আর F1 আমরা কি জানি? F1 লিখতে পারি কি? F1 সমান প্রথম বস্তুটার ভরবেগের পরিবর্তনের হার লিখতে পারি। তো প্রথম বস্তুটার, কারণ প্রথম বস্তুর উপর বল প্রয়োগ করছে, প্রথম বস্তুর উপর বল প্রয়োগ করছে না গাধা, ঠিক আছে? তাহলে প্রথম বস্তুর ভরবেগ কত হচ্ছে? F1। Ball is equal লিখতে পারি যে ভরবেগের পরিবর্তনের হার। তো প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তো কি জানি? প্রথম বস্তুর ভরবেগ লেখ। তো প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তন কত হচ্ছে? M1 V1 minus M1 U1 by সময়। এটা গেল কি ভর, প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার লিখতে পারি এটা। আর যখন এই বি বস্তুটার ওপর আচ্ছা আচ্ছা, তাহলে এই এ বস্তুটা যখন বি বস্তুর উপর বল প্রয়োগ করছে তখন কি প্রয়োগ করছে? তখন একটা বল প্রয়োগ করে, যেটা বলতে পারে একটা বল প্রয়োগ করে, সেটা হচ্ছে তোর F2, ঠিক আছে? এটা হচ্ছে F1 F2। তো F2 সমান লিখতে পারি যে এই দ্বিতীয় বস্তুর বল is equal to কি? দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তন বাই সময়, এটা দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তন হার। কি হচ্ছে না M2 U2 minus U2 M2 U2 by T, ঠিক আছে? ঠিক কি না এতটা বুঝতে পেরেছিস তো? আমার রাগ লাগছে, তোরা বুঝতে না পারিস তো আমার অনেক রাগ লাগে, কারণ তোরা কমেন্ট করিস না যে বুঝতে পারছিস কিনা, সেটাও আমাকে বলিস না, ঠিক আছে? তো চলিয়ে করতে হ্যাঁ। তো এবার একটা জিনিস, যদি এবার দুটোকে, যদি এগুলো যেগুলো আছে যেগুলো আমরা পেলাম এখন, ঠিক আছে? তো এই যেটা আছে যে F1 আর F2, তো আমরা নিউটনের তৃতীয় সূত্র জানি। নিউটনের তৃতীয় সূত্র বলেছিল যে যদি একটা বস্তুর উপর, যদি একটা বস্তুর উপর দুটো, একটা বস্তুর উপর একটা প্রত্যেক ক্রিয়ারই, দেখ বলেছিল কি, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে আমি যদি একটা এর উপর বল প্রয়োগ করি, এইটার উপরে, এই আমি যদি এই বস্তুর উপর ক্রিয়া করি, মানে বল প্রয়োগ করি, ক্রিয়া করি, তাহলে এই যে বোর্ডটা আছে এটা আমার উপর ক্রিয়া করলো। তাহলে আমি যদি কোনো একটা বস্তুর উপর ক্রিয়া করা হয় তাহলে ওই বস্তুটা একটা উল্টো একটা প্রতিক্রিয়া বল দেয়, সেটা সেম হয়। প্রত্যেক ক্রিয়ারই একটা বস্তু, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল কাজ করে। মানে যদি এখানে এটা দেখছিলাম আমরা যে এই বস্তুটার উপর হচ্ছে তোর, এই বস্তুটার উপর হচ্ছে একটা F1 বল, এটা হচ্ছে F2 বল। তো যদি এখানে দেখি যে F1 বলটা হয় আমাদের ক্রিয়া, ঠিক আছে, এটা হচ্ছে যদি ক্রিয়া হয়, তাহলে F2 বলটা অফকোর্স আমাদের প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল। আর আমরা কি জানি, নিউটনের তৃতীয় সূত্র জানি যে ক্রিয়া is equal to প্রতিক্রিয়া সমান, কিন্তু বিপরীত, তার জন্য এদিকে, কারণ এদিকে যদি প্লাস হয় তাহলে এদিকে হচ্ছে মাইনাস, বিপরীত হচ্ছে এদিকে, ঠিক আছে? তার জন্য মাইনাস কেন দিচ্ছি, মাইনাস দিচ্ছি কারণ হচ্ছে বিপরীত, ওকে। বা আমরা কি লিখতে পারি F1 সমান কি জানি, F1 সমান জানি আমরা M1 V1 minus M1 U1 by T দাদা is equal to আমরা F2 সমান কি জানি, M2 V2 minus M2 U2 by T, জানে কি না? বাট টি টি কাট देता है कि नहीं? তো অতএব এখানে কি পাচ্ছি, M1 V1 minus, হ্যাঁ হ্যাঁ, M1 V1 minus M1 U1 is equal to M2 V2 minus M2 U2। তো এবার একটা জিনিস নোটিস কর ভাই, এখান থেকে কি পেলাম, এইখানে নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ করে আমরা কি পেয়ে গেলাম বলতো, এইখানে আমরা একটা জিনিস পেয়ে গেলাম, সেই জিনিসটা বল কি, এখানে পেয়ে গেলাম যে নিউটনের সংরক্ষণ সূত্রটা, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র পেয়েছি না সেটা বল। গাইস রিল্যাক্স, এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাস এখানে আছে, হ্যাঁ মাইনাস, মাইনাস আছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো, এইখানে আমরা পাচ্ছি বা M1 V1 minus, একে কি হবে? প্লাস হয়ে যাবে, এদিকে প্লাস, এদিকে আছে প্লাস হয়ে যাবে। কি পাচ্ছি এখানে? M2 V2, ওকে। আর এদিকে কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা তো মাইনাস বাইরে আছে, মানে এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে, এটা মাইনাস আছে, তাহলে মাইনাসটা যখন এদিকে আসবে প্লাস হয়ে যাবে। আর এদিকে মানে করে দেখ, নিজেই করে দেখ, যদি না বুঝতে পারিস তো এখান থেকে নিজে কর, তাহলে নিজেই বুঝতে পারবি, ওকে। আর এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা M2 U2 plus M1 U1, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে? টোটাল প্রাথমিক টোটাল ভরবেগ আর হচ্ছে আন্তিম টোটাল ভরবেগ। মানে এইখানে কি দেখতে পাচ্ছি বলতো, যদি একটা বস্তুর উপর আমরা যেটা দেখেছিলাম যদি একটা, আর রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র কি, যদি আমরা একটা বস্তুর উপর বাইরে থেকে বল না প্রয়োগ করি, তাহলে বস্তুর মধ্যে যতই ক্রিয়া প্রতিক্রিয়া হোক, যতই বদল হোক, তাদের মধ্যে কিন্তু ভরবেগ প্রথমে যা থাকবে পরেও কিন্তু সেই থাকবে, ভরবেগের কোনো পরিবর্তন হবে নাই, ভরবেগের সংরক্ষণ থেকে যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। ডাউট ক্লিয়ার? মাইকটা এখন অফ হয় না, সেটা দেখ, ঠিক। আরে কি করে পড়ে গেল এটা। तो इसको हटाते हैं, फिर देखते हैं कि রকেট कैसे দৌড়ता है। তো একটা জিনিস নোটিস করে ভাই, একটা জিনিস দেখ, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে অনেক কিছু কিন্তু আমাদের জিনিস আছে যেগুলো আমাদের ইন্টারেস্টিং খুবই জিনিস, যেগুলো আমরা জানি না, হয়তো পড়েছি দেখিয়েছি কিন্তু আমরা কখনো অ্যাপ্লাই করি নাই। তো দেখ, এইটা একটা বন্দুক, ওকে। এবার এই বন্দুকটা থেকে যখন গুলিকে ছোড়া হয় তখন গুলিটা পুরো স্পিডে দিকে চলে যায়। একটা গুলি যখন বন্দুকটা বার হয় তখন কি হয়, বন্দুকের গুলিটা অনেক স্পিডে চলে যায়, ঠিক আছে। কিন্তু যখন গুলিটা এই সাইডে যায়, সেম টু সেম একটা এই বন্দুকটা কিন্তু পেছন দিকে সরে আসে, সরে আসে কিনা, মানে কোথাও না কোথাও রৈখিক ভরবেগের এখানে সংরক্ষণ সূত্র কাজ করছে। কি করে বলতো, দেখ, যখন বন্দুকটা স্থির আছে তখন এর ভরবেগ কত আছে? জিরো আছে, আছে কিনা? জিরো আছে। তো এবার মনে কর মানে গুলিটা, মনে এই যে গুলিটা আছে, তো গুলিটা যখন প্রথম ছিল এখানে, ঠিক আছে, গুলিটা বন্দুকটা, তখন ভরবেগ কত আছে? জিরো আছে। এবার মনে কর যখন গুলিটা চললো তখন গুলিটা এই সাইডে চলে গেল ভি নিয়ে, কত নিয়ে? ভি বেগ নিয়ে এই সাইড চলে গেল। তো সেম টু সেম এইদিকেও কিন্তু একটা উল্টো বন্দুকটা কিন্তু এই সাইডে ভি বেগ নিয়ে পেছাবার চেষ্টা করে, বুঝতে পারছিস তো? মানে এইখানে যদি হয় যে এম ভি ভরবেগ নিয়ে আগে দিয়ে গেল, তাহলে সেম টু সেম এর উল্টো দিকে কিন্তু এম ভি বেগ নিয়ে, ভরবেগ নিয়ে, এম ভি ভরবেগ নিয়ে কিন্তু পেছনে যাচ্ছে। এই ভরবেগ নিয়ে যদি আগে দিকে যায় গুলিটা, তাহলে সেম টু সেম এই ভরবেগটা নিয়ে পেছন দিকে যাওয়ার চেষ্টা করে। মানে এইখানে আমরা কি জানি, এখানে জানি যাই যে এম ভি নিয়ে, এম ভি বেগ নিয়ে, ভরবেগ নিয়ে আগে যাচ্ছে, তো সেম টু সেম এর উল্টো দিকেও একটা এম ভি কাজ করছে, মানে একটা মাইনাস লিখতে পারি এখানে, মাইনাস করে দিচ্ছে, তো M V minus M V zero হচ্ছে, তাহলে জিরো জিরো। মানে এখান থেকে কি দেখতে পাচ্ছি আমরা? এখান থেকে আমি তোকে শর্টকাটে বুঝালাম, এরকমই তো বই লেখা নাই, কে বই লিখতে যাস না, আমি কিন্তু বোঝার জন্য বললি, ঠিক আছে? মানে কি জানি যে প্রথমে যা ভরবেগ ছিল ঠিক আছে? তো যখন গুলিটা চললো, তারপরেও আন্তিমও কিন্তু পরেও কিন্তু ভরবেগটা, রৈখিক ভরবেগটা সেরকম সেম টু সেম থাকলো। মানে এটা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে বোঝা যায় যে দুটো কিন্তু ভরবেগ কিন্তু, রৈখিক ভরবেগ কিন্তু সংরক্ষণ আছে, সংরক্ষিত আছে, কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে? এটাই তো বলছে এখানে। এটাই তো বলছে দাদা। দেখ, এবার তখন দেখেছি আমরা, দেখেছি এরা যেটা পাইপ হয়, যেখানে আমরা জল তল দিই পাইপে, ঠিক আছে? তো পাইপটা হাত ধরে গেছে, হাত ধরে গেছে পাইপটা। এবার যখন পাইপটা হাত ধরে রাখি তখন কিন্তু ঠিক আছে হয়ে গেছে, কিন্তু যখন পাইপটার উপর যখন ভিতর থেকে জল চলে আসে, পুরো পাইপ স্পিডে জল বার হয় পাইপ থেকে, তখন পাইপটা কোথাও না কোথাও ছিটকে পেছন দিকে যাওয়ার চেষ্টা করে, করে কি না? বা যদি আস্তে ধরি আমরা পাইপটাকে, তাহলে পাইপটা ছিটকে চলেই যায়। কেন যায়? এটাও কিন্তু রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। ওকে, না বুঝতে পারলে কমেন্ট কর, বারবার কমেন্ট কর, একটা দুটো তিন চারটা কমেন্ট কর। আমি আরে তিন চারটা কি, তুই কমেন্ট কর, আমি তোকে এখন রিপ্লাই দেবো, সঙ্গে সঙ্গে রিপ্লাই। ওকে, কোনো লেট নাই। তো এইভাবে সেম টু সেম রকেটটাও এভাবে চলে, কোনো পরিবর্তন নাই। যদি আরো ডিটেলস চাই তাহলে কমেন্ট করতে হবে। ওকে, আর এখানে আমাদের স্থিতি গতি চ্যাপ্টারটা শেষ করছি, ঠিক আছে? বেশি বড় ভিডিও করছি নাই, বেশি কথাও বলছি নাই। ওকে, না তো তোরা বিরক্ত হবি, আর আমার তো আমার কি, আমি তো পড়াবো, কিন্তু তোরা যদি বিরক্ত না হোস তাহলে, কিন্তু তোরা বিরক্ত হোস আমি জানি, তাহলে তোরা কমেন্ট করতিস, যদি বিরক্ত না হতিস তাহলে কমেন্ট করতিস। আর আমি মনে হচ্ছে বেশি কথা বলছি আজকে। ওকে, বাই। সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলিস না, বন্ধুদেরকে শেয়ার কর, তো ওরাও আসে এখানে, তবে তো ইন্টারেস্টিং লাগবে, ঠিক আছে? বাই।